বন্ধুরা, আজকের গল্প বুড়ি ঠাকুমা। একটি জঙ্গলে টুনি নামে একটি পাখি বসবাস করত ও তার সঙ্গে তার একটি ছানাও ছিল।
এখন তো আমার ছানা বেশ বড় হয়েছে, এখন যদি তার বিয়ে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো।
টুনি পাখি যখনই এইসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে ওই জঙ্গলেরই দুটো পাখি চলে আসে আর তারা টুনি পাখিকে বলে,
আরে টুনি, তোমার কি হয়েছে? তুমি এত চিন্তা কিসের করছো? তেমন কিছু না কালু কাক ভাই, আমি ভাবছিলাম আমার ছানা তো বেশ বড় হয়েছে, এখন যদি তার বিয়ে দিতে পারতাম তাহলে অনেক ভালো হতো। ও এই ব্যাপার, ঠিক আছে টুনি, তুমি কিচ্ছু চিন্তা করো না। আমি একটা পরিবারকে জানি, তাদের ঘরেও একটা মেয়ে আছে, এখন তারা তাদের মেয়েকেও বিয়ে দিতে চায়। তুমি যদি বলো তাহলে আমি তাদের সঙ্গে কথা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই যাও আর তাদের সঙ্গে কথা বলে আমাকে জানিও, কেমন? ভাই, তুমিও চলো আমার সঙ্গে।
এরপর তারা দুজন অন্য জঙ্গলে রওনা হয় ওই পরিবারের সঙ্গে কথা বলার জন্য।
আমরা তো অনেক ভালো করেছি বলো, আমরা টুনি পাখির কাছে গিয়েছিলাম আর টুনির সঙ্গে একটু কথাও বললাম। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। টুনি তো একটা শান্ত মেয়ে, ওকে নিজে থেকে কিছু না বললে ও কোনোদিনও কিছুই বলবে না, অযথা খালি খালি চিন্তা করবে।
এরপর তারা দুজন কোকিলার বাসায় চলে যায়।
আরে কোকিলা দিদি, তোমরা দুজন কেমন আছো? আমরা তো ভালোই আছি, এখন তোমরা বলো, তোমরা কেমন আছো? আমরাও অনেক ভালো আছি। আমরা এখানে এসেছি একটা কারণের জন্য। তোমার যে একটা মেয়ে আছে না, ওর জন্য বিয়ের কথা বলতে এসেছি। আরে এটা তো খুব ভালো কথা। আমি আমার স্বামীকে কবে থেকে বলছি, এখন তো আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, এখন তুমি যাও গিয়ে ওই কালু ঘটকের সঙ্গে কথা বলে এসো। কিন্তু সে তো আমার কোনো কথাই শোনে না। সামনে বর্ষাকাল আসছে, তাই আমার স্বামী দিনরাত খাবার সংগ্রহ করতে ব্যস্ত, যাতে বর্ষাকালে আমাদের খাবারের কোনো অসুবিধে না হয়। ভালোই হলো যে তোমরা আমার বাসায় এসেছো বিয়ের প্রস্তাব নিয়ে। আরে খাবার তো আমাকেও সংগ্রহ করতে হবে, কিন্তু তার আগে যে আমাদের ছানারা আছে তাদের নিয়ে তো ভাবতে হবে, তাই না? এখন যেটা বলছি শোনো, আমাদের জঙ্গলে টুনি নামে একটি পাখি বসবাস করে। তার একটি ছেলে আছে, সে খুবই ভালো। ওর জন্যই তোমার মেয়ের সম্বন্ধ নিয়ে এসেছি আর কি। টুনি পাখির ছেলে অনেক ভালো, তোমার মেয়েকে যদি ওর সঙ্গে বিয়ে দাও তাহলে সে অনেক সুখী হবে, অনেক ভালো থাকবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের উপর আমার পুরো ভরসা আছে, কিন্তু আমার মেয়েও কম কিছু নয়, সে অনেক সুন্দর ও অনেক কাজবাজ করতে পারে। এসব আর তোমাকে বলতে হবে না কোকিলা, আমরা তো জানি তোমার মেয়ে কতটা গুণবতী। এখন বলো, তোমরা বিয়ের কথা কবে বলতে আসবে? আমরা বিয়ের কথা বলতে কালকেই যাব, কেমন? এই যে শোনো, কালকে কিন্তু কোনো কাজবাজ করো না, কালকে কিন্তু মেয়ের বিয়ের কথা বলতে যাব।
পরের দিন সকালে কালু কাক, রূপা আর কোকিলাদের ফ্যামিলি টুনির বাড়িতে চলে আসে বিয়ের কথা বলতে। কোকিলা টুনির ছেলেকে পছন্দ করে ও তারপর তারা বিয়ের পাকা কথা বলে নেয়। এরপর দুই ফ্যামিলি মিলে বিয়ের জোগাড় যন্ত্র করতে অনেক ব্যস্ত হয়ে পড়ে। এইদিকে টুনি পাখিও তার আত্মীয় স্বজন, পাড়াপড়শিদের সবাইকে নিমন্ত্রণ করে ফেলে। কিন্তু তখনই টুনির মনে পড়ে যে সে জঙ্গলের বুড়ি ঠাকুমাকে নিমন্ত্রণ করেনি। তাই সে তখনই বেরিয়ে পড়ে ওই বুড়ি ঠাকুমাকে বিয়ের নিমন্ত্রণ করার জন্য। টুনি পাখি গিয়ে দেখে বুড়ি ঠাকুমা ঘরের সামনে দাঁড়িয়ে আছে। তখন টুনি পাখি গিয়ে বুড়ি ঠাকুমাকে বলে,
আরে বুড়ি ঠাকুমা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো টুনি? আর হঠাৎ করে যে তুমি আমার বাড়িতে এলে, কি কারণে, কি হয়েছে টুনি?
তেমন কিছু না, এক সপ্তাহ পরে যে আমার ছেলের বিয়ে, তুমি আমার ছেলের বিয়েতে আসবে কিন্তু।
ঠিক আছে টুনি, আমি অবশ্যই যাব।
ঠিক আছে বুড়ি ঠাকুমা, আমি তাহলে এখন আসছি, কেমন? আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তাই এক্ষুনি আমাকে চলে যেতে হবে।
এই কথা বলে টুনি ওখান থেকে চলে যায়। আমাকে যে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে, না হলে যে আমি টুনি পাখির ছেলের বিয়েতে যেতে পারবো না। আমার অনেক বয়স হয়েছে তো, তাই আমি এতটা পথ হাঁটতে পারবো না। এই কথা বলে বুড়ি ঠাকুমা বেরিয়ে যায় টুনির ছেলের বিয়ের উদ্দেশ্যে। বুড়ি ঠাকুমাটি কিছু দূর হেঁটে যাওয়ার পর তার অনেক কষ্ট হয়, তাই সে দাঁড়িয়ে বলে, আমার তো খুব কষ্ট হচ্ছে, আমি আর হাঁটতে পারছি না, আমি বরং এখানেই কিছুক্ষণ বিশ্রাম করে নিই। এই বলে বুড়ি ঠাকুমাটি ওখানেই ঘুমিয়ে পড়ে। বুড়ি ঠাকুমাটি যখন ঘুম থেকে উঠে দেখে সকাল হয়ে গেছে। আরে বাবা, একটুকু সময়ের জন্য বিশ্রাম করতে গিয়ে একটা দিন পুরো বিফলে চলে গেল। এখন আমাকে তাড়াতাড়ি করে হাঁটতে হবে, না হলে যে আমি বিয়েতে পৌঁছতে পারবো না। এই কথা বলে বুড়ি ঠাকুমাটি আবারও হাঁটতে থাকে।
কিছু দূর হাঁটার পরে বুড়ি ঠাকুমাটির আবারও অনেক কষ্ট হয়ে যায়।
আরে আমার তো অনেক কষ্ট হচ্ছে, আমাকে যে একটু বিশ্রাম নিতে হবে, আমি যে আর হাঁটতে পারছি না।
এই কথা বলে বুড়ি ঠাকুমাটি আবারও ওখানে ঘুমিয়ে পড়ে। বুড়ি ঠাকুমার যখন ঘুম ভাঙে, ও দেখে ঠান্ডার সময় চলে এসেছে।
আরে বাপরে, একটু ঘুমাতে না ঘুমাতেই ঠান্ডার মরশুম চলে এলো। এখন তো আমার অনেক দেরি হয়ে গিয়েছে। না না, আমাকে আর বিশ্রাম করলে চলবে না, না হলে যে আমি বিয়েটা দেখতেই পারবো না। আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে।
এরপর বুড়ি ঠাকুমাটি অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে টুনি পাখির বাড়ির সামনে চলে আসে। বুড়ি ঠাকুমা এসে দেখে টুনির ঘরের সামনে একটি ছোট্ট ছানা খেলা করছে। ঠিক তখনই সেখানে টুনি পাখি চলে আসে। আর টুনি পাখি এসে বুড়ি ঠাকুমাকে দেখে বলে,
আরে বুড়ি ঠাকুমা, তুমি চলে এসেছো? এসো আমার ঘরে এসো, এখন যে আমার নাতনির অন্নপ্রাশন হবে।
কিন্তু টুনি, তুমি তো আমাকে তোমার ছেলের বিয়েতে নিমন্ত্রণ করেছিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বুড়ি ঠাকুমা, আমি তো আমার ছেলের বিয়েতে তোমাকে নিমন্ত্রণ করেছিলাম। ভালোই হয়েছে, আমি আমার ছেলের বিয়েতে তোমাকে নিমন্ত্রণ করেছিলাম, ওই জন্যই তুমি আমার নাতনির অন্নপ্রাশনে চলে আসতে পারলে।
অন্নপ্রাশন মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মানে তুমি আমার ছেলের বিয়েতে আসতে এতই দেরি করলে যে আমার নাতনির অন্নপ্রাশনের সময় হয়ে এসেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।